আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, শীতের সিজন শেষ, মোটামুটি ফাল্গুন মাস আর দুই একদিনের ভিতরেই শুরু হয়ে যাবে। অনেক চাষি ভাইরাই এখন নতুন করে মাছ চাষে দিচ্ছেন, কেউ কেউ চাপের পোনা চাষে দিচ্ছেন, কেউ কেউ বড় মাছটা চাষে দিচ্ছেন, কেউ কেউ ফাইনালি হারভেস্টের জন্য মাছ চাষে দিতেছেন, আবার কেউ কেউ পোনা কালচার করার জন্য পুকুর প্রস্তুত করে পোনা চাষে দিচ্ছেন। তো যেটাই হোক না কেন, মাছ বা পোনা যেটাই আমরা চাষে দেই না কেন, আগে আমাদের পুকুর খুব সুন্দরভাবে প্রস্তুত করতে হয়। আর অবশ্যই কার্প জাতীয় মাছ চাষে দেওয়ার ক্ষেত্রে পুকুরে যদি একটু প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা রাখা যায়, তাহলে যে বিষয়টা হয়, আমাদের ফুড কস্টিং অনেকটাই কমে আসে এবং মাছের স্বাস্থ্য অনেকটা ভালো থাকে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, এক্সট্রা কিছু উৎপাদন আমরা পাই। এই জন্য আমরা সবাই কি করি যে পুকুর প্রস্তুতি করার সময় অবশ্যই পুকুরে কিছু প্রাকৃতিক খাদ্যের ডোজ দেই, বিশেষ করে কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে। অন্যান্য মাছ চাষের ক্ষেত্রেও আমরা দিয়ে থাকি, তবে কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে প্রাকৃতিক খাদ্যের ডোজ খুবই ইম্পর্টেন্ট। এইখানে প্রাকৃতিক খাদ্যের ভূমিকা অনস্বীকার্য। তো যাই হোক দর্শক, আজকে মূলত আমরা আমাদের 60% জল আয়তনের একটি পুকুরে প্রাকৃতিক খাদ্যের ডোজ করার জন্য কিছু উপকরণ এইখানটাতে ভিজিয়েছি। কি কি উপকরণ এইখানে ভিজিয়েছি এবং আমরা কিভাবে আমাদের পুকুরগুলোতে প্রাকৃতিক খাদ্যের ডোজ এখন করতেছি, এই বিষয় নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। সম্পূর্ণ আলোচনা শুরু করার আগে আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের 60% জল আয়তনের একটি পুকুর। এখন বর্তমানে এটাতে 6 ফিট পানি আছে, হয়তোবা 6 থেকে 7 ফিট এটার পানির গভীরতা হবে। এই হিসাব করেই মূলত আমরা প্রাকৃতিক খাদ্যের ডোজ করতেছি। এই পুকুরটাতে আমাদের পদ্মা নদীর চাপের পোনা ছিল, সম্পূর্ণ চাপের পোনাগুলো ধরে আমরা বিক্রি করে দিয়েছি। এখন মোটামুটি পুকুরটা খালিই বলতে পারেন, খুব একটা মাছ আর নাই, হয়তো অল্প স্বল্প 2, 4, 10 কেজি থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, what ever. তো সম্পূর্ণ মাছগুলো ধরে নেওয়ার পরে আমরা এই পুকুরটাতে চুন এবং নুনের একটা ডোজ করে দিয়েছি আজ থেকে মোটামুটি 3 দিন আগে। তো দর্শক, চুন এবং নুনের ডোজ করা হয়েছে আজ থেকে 3 দিন আগে এবং আজকে আমরা প্রাকৃতিক খাদ্যের ডোজ করার জন্য কিছু উপকরণ ভিজিয়েছি। আমি কি কি উপকরণগুলো এইখানটাতে ভিজিয়েছি আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি, তাহলে হয়তোবা বুঝতে আপনাদের একটু সুবিধা হবে। দর্শক, এইখানে 6 থেকে 7 ফিট গভীরতার জন্য আমরা প্রতি শতাংশ জায়গার জন্য মোটামুটি 100 গ্রাম করে সরিষার খৈল দিয়েছি। সেইটার সাথে আমরা 100 গ্রাম করে আটা দিয়েছি, খোলা আটা যেটা গমের আটা, ওইটা দিয়েছি। তার সাথে আমরা 100 গ্রাম করে রাইস পালিশ দিয়েছি এবং 50 গ্রাম করে ভুট্টার গুঁড়া দিয়েছি এবং 100 গ্রাম করে চিটাগুড় দিয়েছি। একটু হাত দিয়ে ধরতে হাসান, একটু নাড়া দে তো। হ্যাঁ, দেখুন দর্শক, এইগুলা ভিজানো হয়েছে। দেখুন কিছুক্ষণ আগেই ভেজানো হয়েছে, এখনও এইটা ঠিকঠাক মতো গলে যায়নি, হয়তো বা 5-7 ঘন্টা ভিজে থাকার পরে এটা গলে যাবে। হ্যাঁ ঠিক আছে, তুই যা হাত ধুয়ে ফেল। তো দর্শক, এই উপকরণগুলো আমরা মোটামুটি 2 দিন এইখানটাতে ভিজিয়ে রাখবো। 2 দিন ভিজিয়ে রাখার পরে এইটার ভিতরে আমরা ভালো একটা কোম্পানির কিছু প্রোবায়োটিক দিয়ে দিব। প্রোবায়োটিক দিয়ে আরও একদিন এইটাকে আমরা ভিজিয়ে রাখবো। 3 দিন পরে এই উপকরণগুলো খুব সুন্দরভাবে পাতলা করে, অর্থাৎ অনেকগুলো পানি দিয়ে গুলিয়ে লিকুইড ফর্মে সারা পুকুরে সুন্দরভাবে স্প্রে করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পরে মোটামুটি 2 দিন যদি আমরা হররা টানি তাহলে প্রচুর প্রাকৃতিক খাদ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রাকৃতিক খাদ্যটা আসলে কার্প জাতীয় মাছের জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে পোনা মাছের জন্য। যেহেতু এই পুকুরটাতে আবার আমরা পোনা মাছ দিব, এটাতে এখন আমরা আবার চাপের পোনা দিয়ে আবার 2 মাস 3 মাস নার্সিং করে তারপরে আবার বিক্রি করে দিব। তো পোনা মাছের ক্ষেত্রে কার্প জাতীয় মাছটা স্পেশালি প্রচণ্ড রকমের আসলে প্রাকৃতিক খাদ্য নির্ভরশীলতাও আছে বলতে পারেন। আবার প্রাকৃতিক খাদ্য ছাড়াও মাছ চাষ করা যায়। তবে প্রাকৃতিক খাদ্য থাকলে যেটা হয়, ধরুন আমাদের ফুড কস্টিং কিছুটা কমে আসবে, মাছের স্বাস্থ্যটা একটু ভালো থাকবে, মাছ একটু সুস্থ থাকবে। এবং প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য দর্শক, আমি দেখি অনেক চাষি ভাইরাই যে কাজটা করেন, তারা প্রচুর সার ব্যবহার করেন। আমরাও অনেক আগে একটা সময় করতাম, যখন খুব একটা বুঝতাম না, জানতাম না, বা ওই রকম আসলে এক্সপেরিয়েন্স ছিল না তখনটা, শুরুর দিকে করতাম। তো আমি দেখেছি আসলে সার পুকুরে দেওয়ার পক্ষে আমি না, আমরা সারটা টোটালি ব্যবহার করি না। কেন করি না দেখেন, প্রথমত বড় মাছের পুকুরে যদি চিন্তা করেন, আমরা মাছ চাষ করি মানুষের জন্য। সার দিলে অবশ্যই মাছের যে টেস্টগত একটা ব্যাপার থাকে, এটা ব্যাহত হয়, মাছের গুণগত মানটা নষ্ট হয় এবং মাছের নিঃসন্দেহে মাছ অনেক নরম হয়ে যায় এবং ওই মাছ খেতে একদমই স্বাদ লাগে না। তো আমরা মাছ চাষ করি মানুষের জন্য, আর মানুষ মাছ খেয়ে স্বাদ পাবে না, এটা কেন যেন আমার আসলে মেনে নিতে কষ্ট হয় বা এই বিষয়গুলো আমি মেনে নিতে পারি না। আমি তো মানুষের জন্য কাজ করি, এই জন্য এই বিষয়গুলো আমি খুব যত্ন সহকারে চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করে কাজ করি, এক কথায় যদি বলেন। আর অন্য আরেকটা বিষয় হচ্ছে, দেখুন সার পুকুরে দিলে মাছ চাষে অনেক রিস্ক আছে। যেমন ধরুন সার সাধারণত আমরা পুকুরে কি কি সার দেই? আমরা ইউরিয়া সার দেই, আমরা টিএসপি সার দেই, আমরা পটাশ সারটা দেই। পটাশ সারটা দিলে মাছটা একটু টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, এটা সাময়িক সময়ের জন্য, তারপরে আবার ঠিক হয়ে যায়। তারপরেও যাই হোক না কেন, ইউরিয়া সার যেটা, ওইটা ছাড়া তো আর পুকুরে শুধুমাত্র টিএসপি সার তো চাষি ভাইরা দেন না, বা ড্যাপ সার তো দেন না। নিঃসন্দেহে ইউরিয়া সার অনেক চাষি ভাই দেন। দেখেন, ইউরিয়া সারটা আসলে মূলত তৈরি হয় নাইট্রোজেন দিয়ে, আর পুকুরে যখন নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় তখনই আমরা অ্যামোনিয়ার ডোজ করি, আমরা অনেক রিস্কে থাকি এবং খুব টেনশনে পড়ে যাই। তো ভাই, আমরা পুকুর থেকে নাইট্রোজেন দূর করার জন্য আমরা কত চেষ্টা করি, আর বস্তা ভরে নাইট্রোজেন এনে আবার যদি পুকুরে দিয়ে দেই, কেন যেন আমার কাছে এই প্রসেসটাই টোটালি উল্টা মনে হয়। অনেক বিজ্ঞ, অভিজ্ঞ এবং অনেক বড় বড় মাপের মাছ চাষিরা আছেন, মাছের সাথে রিলেটেড অনেক বড় বড় অফিসাররাও আছেন যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে ফোন কল করে বলেন আমার এই এই জায়গাগুলোতে ভুল আছে। হয়তোবা আমার এই সিদ্ধান্তটা ভুল হতে পারে, কিন্তু আমি কেন যেন মনে করি আমার এই সিদ্ধান্তটা সঠিক। এই জন্যই সঠিক মনে করি, আপনি যেভাবেই বলেন না কেন, যতভাবেই আমাকে বোঝান না কেন, ইউরিয়া সার পুকুরে ব্যবহার করলে যে ফাইটোপ্লাঙ্কটন পুকুরে হয়, সেই ফাইটোপ্লাঙ্কটন মাছ যদি খায়, ওই মাছে অবশ্যই গন্ধ করবে। এটা কেউ ফেরাইতে পারবে না, এটা কোনোভাবেই বন্ধ করা সম্ভব না। তো ভাই, আমি মাছ উৎপাদন করতেছি, আমরা তো বড় বড় মাছ চাষ করি, আপনারা জানেন 4 কেজি, 5 কেজি, 6 কেজি অ্যাভেলেবেলই আমরা করি। তো এত বড় একটা মাছ 2-2.5 হাজার টাকা দিয়ে যখন একজন ভোক্তা বাজার থেকে কিনে নিয়ে যাবে বাসায়, তার হালাল টাকা হইতে পারে, তার অনেক কষ্টের পয়সা হতে পারে, মাছটা হয়তো বা দেখে তার পছন্দ হয়েছে, সে শখ করে কিনে নিয়ে গিয়েছে বাজার থেকে, কিন্তু মাছ খেয়ে সে স্বাদ পাবে না। তার কাছে মনে হবে যেন মাছটা একদমই টেস্টলেস। এটা কেন হবে? এইটার তো ভাই আমাদের রাইট নাই। এই বিষয়গুলো চিন্তা করে আমি সার ব্যবহার থেকে দূরে থাকি। এখন আপনারা কেউ যদি মনে করেন আমার এই যুক্তিটা ভুল, তাহলে এটা ভুল। আর আপনারা যদি মনে করেন যে না রাজীব ভাই আপনি সঠিক, তাহলে আমি সঠিক। তবে আমি নিজেকে যদি নিজে আসলে বিচার করি, তাহলে আমার মনে হয় আমি ভালো কাজ করতেছি। আমার একটাই কথা, আমরা ভালো খাই, অবশ্যই মানুষকেও ভালো খাওয়াবো। আমরা তো কখনো খারাপ খাইতে চাই না, মানুষকে কেন খারাপ খাওয়াবো? আচ্ছা, এটা গেল একটা বিষয়। আর অন্যতম একটা বিষয় হচ্ছে, দেখেন যারা পুকুরে ইউরিয়া সার বা অন্যান্য সার ব্যবহার করেন, দেখবেন যে একটু আবহাওয়া খারাপ হলে, একটু মেঘ করলে বা একটু ঝড় তুফান হলে বা কোনো রকম যদি একটু দেখেন যে মেঘলা আচ্ছন্ন আবহাওয়া চলে আসে, তাদের ঘুম হারাম হয়ে যায়। কিন্তু দর্শক বললে বিশ্বাস করবেন কিনা, যখন সারা দেশের মানুষ ফোন করতে করতে পাগল করে ফেলে, মাছ ভাসতেছে, ডুবতেছে না, মরতেছে, অ্যামোনিয়া হয়ে যাচ্ছে, অক্সিজেন ফল্ট করতেছে, তখনও আমরা নাকে তেল দিয়ে ঘুমাই। আমাদের একটা পুকুরেও আল্লাহর রহমতে খুব একটা সমস্যা হয় না। সমস্যা দেখেন হতেই পারে, এটা মাছ চাষে কখন হবে বলা যায় না। কিছুদিন আগেও তো আমাদের একটা পুকুরে সব কিছু ঠিকঠাক করার পরেও আমাদের একটা পুকুরে অনেকগুলো মাছ মারা গেল, এটা যাইতে পারে। তবে আমি অপেক্ষাকৃত যে রিস্কের যে হার সেটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তো দর্শক, প্রাকৃতিকভাবে মাছ চাষ করলে আসলে হয় কি যে মাছের গুণগত মানটা ভালো থাকার পাশাপাশি রিস্কও আসলে অনেক কম থাকে। আর প্রফিটের যে বিষয়টা দেখেন, খরচের বিষয় বলেন, অনেক চাষি ভাই বলেন যে ইদানিং ফিডের যে দাম, হ্যাঁ, দামি খাবার মাছকে খাওয়াইলে আমাদের লস হয়। এই কথা আমি বিশ্বাস করি না। এটা যারা বলেন তারা একদমই অনভিজ্ঞ, তাদের মাছ চাষে অভিজ্ঞতা কম, এই জন্য বলেন। আপনি ভালো জাতের মাছ ছাড়েন, ভালো খাবার খাওয়ান এবং অবশ্যই মাছ মজুতের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। আপনাকে খুব দারুণভাবে বুঝে মাছ মজুত করতে হবে। একটা চাষি ভাই মাছ চাষে দিয়ে ভালো না করার যে অন্যতম কারণগুলো, তার ভিতরে প্রথম কারণটা হচ্ছে ভালো পোনা সিলেকশন তারা করে না। দ্বিতীয় কারণটা হচ্ছে ভালো ফিড তারা সিলেকশন করে না। এবং এই দুইটার থেকেও ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে কয়টা মাছ শতাংশে ছাড়তে হবে, কি সাইজের মাছ ছাড়তে হবে, কীরকম পুকুরে কীরকম মাছ ছাড়তে হয় এবং কতটুকু জায়গাতে কীরকম সাইজের মাছ ছাড়লে ভালো হয়, একটা বড় পুকুরে কী সাইজের মাছ ছাড়বে আর একটা ছোট পুকুরে কী সাইজের মাছ ছাড়বে, এই জিনিসগুলো তারা জানে না। এই জিনিসগুলো আপনাদেরকে জানানোর জন্যই বেসিক্যালি আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আমি চিন্তা করি আপনারা যদি উপকৃত হন তাহলেই কেবল আমার সম্পূর্ণ কষ্ট সার্থক হবে এবং আপনারা দোয়া করলে এইটাই আসলে আমার হাদিয়া। আচ্ছা, যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কেউ চাইলে আমাদের এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারেন। একবার অ্যাপ্লাই করে দেখেন, যদি ভালো হয় তাহলে বারে বারে করবেন। পানির কালার একেবারে টকটকে সবুজ মানেই যে প্রাকৃতিক খাদ্য, বিষয়টা অনেকটা এইরকম না। হ্যাঁ, পানির কালারের সাথে সাথে আমাদের জু প্লাঙ্কটনের একটা পর্যাপ্ততা রাখার দরকার আছে। এই জন্য অবশ্যই ভালো কোম্পানির প্রোবায়োটিক আপনারা ব্যবহার করেন, দেখবেন ভালো ফলাফল পাবেন। দর্শক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন আমি আশা করব ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, অন্য চাষি ভাইরা যেন ভিডিওটি দেখে এটা থেকে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।